নমস্কার বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এটা হলো টিয়া টিয়া টিয়াকে ইংরেজিতে বলে প্যারেট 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 মানে টিয়া এটা হলো কুকুর কুকুর কুকুরকে ইংরেজিতে বলে ডগ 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 মানে কুকুর এটা হলো মাছ মাছ মাছকে ইংরেজিতে বলে ফিশ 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 মানে মাছ এটা হল বেড়াল বেড়াল বেড়ালকে ইংরেজিতে বলে ক্যাট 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 মানে বেড়াল এটা হল কচ্ছব কচ্ছব কচ্ছপকে ইংরেজিতে বলে টার্টল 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 মানে কচ্ছপ এটা হল খরগোশ খরগোশ খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট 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 মানে খরগোশ এটা হল পায়রা পায়রা পায়রাকে ইংরেজিতে বলে পেজেন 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 মানে পায়রা এটা হল হ্যামস্টার হ্যামস্টার হ্যামস্টারকে ইংরেজিতে বলে হ্যামস্টার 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 মানে হ্যামস্টার এটা হল গিনিপিগ গিনিপিগ গিনিপিগকে ইংরেজিতে বলে গিনিপিগ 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 মানে গিনিপিগ এটা হলো মুরগি মুরগি মুরগিকে ইংরেজিতে বলে হেন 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 মানে মুরগি এটা হলো ছাগল ছাগল ছাগলকে ইংরেজিতে বলে গোট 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 মানে ছাগল এটা হল হাঁস হাঁস হাঁসকে ইংরেজিতে বলে ডাক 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 মানে হাঁস এটা হলো লাভ বার্ড লাভ বার্ড লাভ বার্ডকে ইংরেজিতে বলে লাভবার্ড লাভ বার্ড লাভবার্ড মানে লাভবার্ড এটা হলো ভেড়া ভেড়া ভেড়াকে ইংরেজিতে বলে শিপ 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 মানে ভেড়া এটা হলো ঘোড়া ঘোড়া ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স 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 মানে ঘোড়া এটা হলো জার বিল জার বিল ইংরেজিতে বলে জারবিল, বিল জার মানে জারবিল এটা হলো ফেরেট ফেরেট ফেরেটকে ইংরেজিতে বলে ফেরেট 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 মানে ফেরেট এটা হলো লামা লামা লামাকে ইংরেজিতে বলে লামা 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 মানে লামা এটা হল রাজহাঁস রাজহাঁস রাজহাঁসকে ইংরেজিতে বলে গুজ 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 মানে রাজহাঁস এটা হলো শুকর শুকোর শুকোরকে ইংরেজিতে বলে পিগ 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 মানে শুকোর আজকের জন্য এইটুকুই ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না আবার দেখা হবে টাটা